এইরকম একটা মহামারী, এর চাইতে ভয়ঙ্কর মহামারী আল্লাহ তাদের মধ্যে দিয়ে দিচ্ছে। প্রত্যেকের শরীরের মধ্যে কুষ্ঠরোগ। ওষুধ খায়, চিকিৎসা করে, হসপিটাল যায়, দুনিয়া গুল্লা খায়া লাইতেছে, কিন্তু কুষ্ঠরোগ আর কমে না। এই বৃদ্ধ লোকটাকে টয়লেটে নিয়ে গেছে, টয়লেট করাবে, টয়লেট যখন করাবে নিয়ে গেছে, বসাইছে, হঠাৎ করে বৃদ্ধ লোকটা এই জাহাজের নিচে পড়ে গেছে। তাহলে কোন জায়গায় পড়লো? তাদের বাথরুমেই তারা পড়লো। জোরে বলেন ঠিক কিনা? গুলাম আহমদ কাদিয়ানি যেমন তার নিজের বাথরুমে পড়ে নিজেই মরেছে, এই সমস্ত অবাধ্য গোষ্ঠীরা নিজের বাথরুমে পড়েই মরে। জোরে বলেন ঠিক কিনা? যখন এই লোকটা পড়ে গেল, তাকে সবাই মিলে ধরে এই টাঙ্কি থেকে উঠাইছে। টাঙ্কি থেকে যখন উঠাইছে, উঠাইয়া বাড়িতে নিয়ে সুন্দরভাবে গোসল খাইছে, সবাই তাকায়া দেখে তার শরীরের ভিতরে যত কুষ্ঠরোগ ছিল সব রোগ ভালো হয়ে গেছে। সুবহানাল্লাহ বলবেন না? এ আর জোরে বলেন না সুবহানাল্লাহ। ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। তারা ভেবেছিল পায়খানা করব আমরা, পরিষ্কার করবে নূহ নবী। আল্লাহ বলে না না না, দুষ্টামি করবে তোরা, আর আমার নবী পায়খানা পরিষ্কার করবে, এটা হতে পারে না। আমি আল্লাহ এমন কৌশলী, এমন কৌশলী, আল্লাহ তাআলা সবাইকে কুষ্ঠরোগ দিয়া এই নৌকাকে পরিষ্কার করে ফেলে। সুবহানাল্লাহ বলবেন না? সবার কুষ্ঠরোগ। এবার কি শুরু হইছে? আর তারা পরীক্ষা করার জন্য তার যখন সুস্থ হয়ে গেছে, আরো দুইজন লোককে, আগে তো পড়ছিল অনিচ্ছাকৃতভাবে, এখন ইচ্ছাকৃতভাবে দুইজনকে নামাইছে, তোরা নাম, তোদের যদি ভালো হয়ে যায় তাহলে আমরা ওইটার মধ্যে ডুব দিব। আল্লাহ এখন পায়খানা খাওয়াইতেছে। এই দুইজন উঠছে, উঠার পরে দেখা যায় এই দুইজনের কুষ্ঠরোগ সুস্থ হয়ে গেছে। এটা আল্লাহ তাআলা ঔষধ রূপে পরিণত করে দিয়েছেন। এবার ওই কওমের লোকেরা রাত্রেও নেয়, দিনেও নেয়, হ্যাঁ সকালেও নেয়, বিকালেও নেয়, চুরি করেও নেয়, দেখাইয়াও নেয়, আবার এমন ভাবে পরিষ্কার করেছে, দৌত করে নূহ আলাইহিস সালামের নৌকা একবারে পরিষ্কার করে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। নূহ আলাইহিস সালামের নৌকা পরিষ্কার, একবারে ক্লিয়ার। আল্লাহ তাদের ময়লা তাদের হাত দিয়েই পরিষ্কার করালেন। জোরে বলেন ঠিক কিনা? সবার রোগ সুস্থ হয়ে গেল। এবার নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, এটা হলো তারা যে আপনাকে উপহাস করেছিল, আমি আল্লাহ তাদেরকে একটু উপহাস করে দেখাইলাম। এটা হলো একটা। দুই নাম্বারটা হলো সবচাইতে বড় উপহাস, তারা মনে করেছে এই মরুভূমির মধ্যে, এই পাহাড়ের মধ্যে পানি আসবে কেমন করে, এখানে তো পানি আসতে পারে না, এখানে কিভাবে এখানে সাগর হবে, এখানে কিভাবে এই পাহাড়গুলা ডুবে যাবে, এটা কখনো সম্ভব না। তাদেরকে ডুবাইয়া আল্লাহ তাআলা দেখা দিছে, আল্লাহর কাছে তোমাদের কাছে যা কিছু অসম্ভব আল্লাহর কাছে সবকিছু সম্ভব। সুরে বলেন ঠিক কিনা? আল্লাহর কাছে সম্ভব।
ফাসাউফা তা'লামুন ওয়া মান ইয়াতিহি আযাবুন ইউজজি ইউখজিহি ফায়ুহিল্লু আলাইহি আযাবুম মুকিম। তাদের কাছে যখন আসলো ইয়াতি আযাবুন ইউখজিহি, তাদের কাছে আযাব আসলো, লাঞ্ছনাজনক আযাব, অপমানজনক আযাব আল্লাহ পাঠাইলেন। ফায়ুহিল্লু আলাইহি আযাবুম মুকিম, এটা স্থায়ী হলো। এই আযাবটা তাদের মধ্যে যখন স্থায়ী হলো, আযাবটা যখন আসলো, হাত্তা ইযা জা আমরুনা ওয়া ফারাত তান্নুর, যা আমরুনা, আমার আদেশ যখন আসলো, আল্লাহ যখন আদেশ করলেন, ওয়া ফারাত তান্নুর, সুলার থেকেও, ফারাত তান্নুর মানে সুলার থেকেও আল্লাহ তাআলা পানি উঠাইতে লাগলেন। সুবহানাল্লাহ বলবেন না? সুলা থেকে পানি উঠতেছে, সুলা থেকে, আসমান থেকে পানি পড়তেছে, জমিন থেকে পানি উঠতেছে। যেই সুলা দিয়া ভাত রান্ধে, তরকারি রান্ধে, যেই চুলার মধ্যে আগুন, সেই চুলা দিয়া পানি উঠে, সব জায়গা থেকে পানি উঠতেছে। মুহূর্তের ভিতরে বন্যা হয়ে গেছে। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ তাআলা আবার বললেন, কুল নাহমিল ফিহা মিন কুল্লি যাওজাইন ইসনাইন ওয়া আহলাকা ইল্লা মান সাবাকা আলাইহিল কাউল ওয়া মান আমানা। আল্লাহ তাআলা বললেন, আপনি কি করেন? কুল নাহমিল ফিহা মিন কুল্লি যাওজাইন ইসনাইন, জোড়া জোড়া করে যত প্রাণী আছে এক এক তালার মধ্যে উঠাইতে থাকেন, জোড়া জোড়া করে, যাওজাইন ইসনাইনি, জোড়া জোড়া করে আপনি কি করেন? বাঘ একটা বেডি একটা বেড়া উঠান, শিয়াল একটা বেডি একটা বেড়া উঠান। কথা বুঝতে পারছেন? এইভাবে প্রত্যেক প্রাণীর জোড়া জোড়া করে উঠান। ও আহলাকা, আপনার পরিবার পরিজনকে উঠান। পরিবার কারা? যারা ইমানদার তারা। ইল্লা মান সাবাকা আলাইহিল কাউল ওয়া মান আমানা, যারা পূর্ববর্তীতে ঈমান এনেছিল, এই ঘটনা দেখার পরে যারা ঈমান এনেছে তাদেরকে নয়। মানে দেখবেন অনেকে মরণের সময় আল্লাহর দিকে ফিরে, যৌবনকাল যায় নামাজের খোঁজ খবর নাই, আছে না নাই? জোরে বলেন। যৌবনকাল যায় আল্লাহকে খেয়াল করে না, যখন মরণের সময় আয় ট্যাং দুইটার থেকে দেড়টাই দেখে কবরে সামান্য বাকি আছে, তখন আসে লাঠি বোর্ড দেয়া বইদা মাঝে মধ্যে আল্লাহর সেজদা দিতে। এইরকম লোক আছে না নাই? আর জোরে বলেন, আছে না নাই? আছে। আল্লাহ তাআলা বলেন তাদেরকে নয়, যারা এখন ঈমান আনবে তারা নয়, কারণ এখন তো তারা আল্লাহর কুদরত দেখছে, এখন ঈমান আনলে চলবে না। পূর্ববর্তীতে যারা ঈমান এনেছিল তাদেরকে আপনার নৌকার মধ্যে আপনি উঠান। এটা আল্লাহ তাআলা হুকুম দিয়ে দিলেন। তারপর আল্লাহ তাআলা বলেন ওয়ামা আমানা মাআহু ইল্লা কালিল, আর ইমানদার ছিল অল্প সংখ্যক লোক, ইমানদার বেশি লোক ছিল না, অল্প সংখ্যক লোক নিয়ে আল্লাহর হুকুমে হযরতে নূহ আলাইহিস সালাম এই পবিত্র নৌকার মধ্যে উঠে গেলেন। সুবহানাল্লাহ বলবেন না? ওয়াকাল আরকাবু ফিহা বিসমিল্লাহি মাজরিহা ওয়া মুরসাহা ইন্না রাব্বি লাগাফুরুর রহিম। এবং তিনি বললেন ইরকাবু ফিহা, তোমরা সবাই উঠো, ইমানদার যারা আছো সবাই এটার মধ্যে আরোহণ করো। বিসমিল্লাহি মাজরিহা ওয়া মুরসাহা, এটা শুরু হয়েছে আল্লাহর নামে, এই ভ্রমণ শেষ হবে আল্লাহর নামে। সুবহানাল্লাহ বলেন। শুরু হয়েছে আল্লাহর নামে, শেষ হবে আল্লাহর নামে। ইন্না রব্বি লাগাফুরুর রহিম, নিশ্চয়ই আমার রব ক্ষমাশীল এবং দয়াময়। ওয়াহিয়া তাজরি বিহিম ফি মাউজিইন কাল জিবাল, যখন এই বন্যা পাহাড় সম পরিমাণ হয়ে গেল, যেই পাহাড়ের মধ্যে মরুভূমির মধ্যে পানি যাওয়ার কথা না, সেই জায়গায় যখন কাল জিবাল পাহাড় সম পরিমাণ বন্যা হয়ে গেল, তখন সময় নূহ আলাইহিস সালামের একটা ছেলে ছিল, সেই ছেলেকে নূহ নবী ডাক দিলেন। ওয়ানাদা নূহু ইবনাহু ওয়া কানা ফি মাযিলিন ইয়া বুনাইয়া রকাব মা'ানা ওয়ালা তাকুম মা'আল কাফিরিন। হে ছেলে আমার, তুমি আমাদের নৌকায় আরোহণ করো। ইয়া বুনাইয়া রকাব মা'ানা, আমাদের সঙ্গী হয়ে যাও, তুমি ইমানদার হয়ে যাও, আমাদের সঙ্গী হও। ওয়ালা তাকুম মা'আল কাফিরিন, কাফেরদের অন্তর্ভুক্ত হয়ো না। তাহলে এই যে পাহাড় সম পরিমাণ দেখছো বন্যা হয়ে গেছে, কিছুক্ষণের ভিতরে ডুবে যাবে, এটা হে বিশ্বাস করে নাই। একজন অনেক ভালো মানুষের ছেলেও খারাপ হয়ে যায়, জোরে বলেন ঠিক কিনা? অনেক খারাপ মানুষের ছেলেও ভালো হয়ে যায়। সে এটা বুঝতে রাজি না যে পাহাড় পরিমাণ বন্যা হয়ে গেছে, এই পাহাড়ও যে ডুবে যাবে এটা হে বুঝতে চায় না। সে বলতে শুরু করলো, ক্বালা ইয়া ক্বালা সাআউই ইলা জাবাল ইয়াসিমুনি মিনাল মা। নূহ আলাইহিস সালামের ছেলে কেনান বলল, আমি পাহাড়ে উঠে যাব, ইয়াসিমুনি মিনাল মা, আমাকে পানি স্পর্শ করবে না, আমি পাহাড়ে চলে যাব, আমাকে পানি কি করবে না, স্পর্শ করবে না, আমাকে পানি পাবে না। তখন সময় তিনি বললেন, লা আসিমাল ইয়াউম মিন আমরিল্লাহ ইল্লা মান রাহিমা, এই বন্যা থেকে কেউ বাঁচতে পারবে না আল্লাহর দয়া ছাড়া। জোরে বলেন ঠিক কি না? এই বন্যা থেকে কেউ বাঁচতে পারবে না আল্লাহ যদি দয়া না করেন। ওয়াহালা বাইনাহুমাল মাউজ, এরপরে একটা বিরাট একটা পানির ঢেউ আসলো, ঢেউ আইসা নূহ আলাইহিস সালাম এবং সন্তানের মধ্যে যে কথোপকথন হইতেছিল এটা আলাদা করে দিল। মাউজাইন শব্দের অর্থ হলো আলাদা করে দেওয়া, ঢেউয়ের মাধ্যমে। ফাকানা মিনাল মুগরাকিন, আল্লাহ তাআলা তাদেরকে ডুবাইয়া মারলেন। তো যাই হোক, আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেই কথাগুলো বললাম এই জন্য বলেছি, এই ঘটনাটা।